এখনই ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। ভিডিওটা হচ্ছে মহাকুম্ভে আমরা জানি এবার তিনজন ছিল সেন্সেশন। আচ্ছা, মমতা কুলকার্নি, মোনালিসা যার নাম দেওয়া হয়েছে, আর হচ্ছে আইআইটি বাবা অভয় সিং। তো কালকে, কালকে না, অ্যাকচুয়ালি পরশু দিন অভয় সিংকে গ্রেফতার করা হয়েছে রাজস্থান থেকে। কিছুটা মহাকুম্ভ নিয়ে কথা বলিনি, তারপর না হয় আসছি তিনজন সম্বন্ধে। মহাকুম্ভ 144 বছর পর, 144 ইয়ার্স পর আমরা পেয়েছি। সত্যি আমাদের, মানে আমরা যারা এই বয়সে আছি, এরা আমরা সত্যি খুব লাকি, কারণ আমরা চিঠির জগৎ থেকে শুরু করে, কি ল্যান্ডলাইন থেকে শুরু করে, কিপ্যাড মোবাইল থেকে শুরু করে, আমরা এই অ্যান্ড্রয়েড ফোন, 5G, বেঁচে থাকলে হয়তো 6Gটাও দেখে যেতে পারবো, তাই না? তো আমরা সব কিছু মোটামুটি পেয়েছি। হ্যাঁ, দেখো, এখন যারা নিউ বর্ন, এরা হয়তো 144 ইয়ার্স মহাকুম্ভে অনেক বাচ্চা গেছে, আমি নিজের চোখে দেখে এসেছি, অনেক বাচ্চা গেছে, 1.5 বছর 2 বছরের বাচ্চাগুলোকে কোলে কোলে নিয়ে যে কীভাবে হেঁটেছে, আর 8-10 বছরের বাচ্চারাও গেছে, কিন্তু ওরা হয়তো সেই ফিলটা করতে পারবে না যেই ফিলটা ম্যাচিওর লোকরা করেছে। 144 ইয়ার্সের মহাকুম্ভ মানে হচ্ছে 12টা কুম্ভের মিলন। হ্যাঁ, মানে 12টা কুম্ভেতে গেলে পরে যেই ফলটা পাওয়া যায়, এই একটা কুম্ভে আমরা সেই ফল পাচ্ছি। দেখুন, ফল পাওয়া না পাওয়া, পাপ ধোয়া, শরীর ধোয়া, মন ধোয়া, মানসিক শান্তি, ব্লা ব্লা ব্লা, তর্কের খাতিরে অনেক কিছু আমরা বলতে পারি, কিন্তু বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। আর যখন ধর্ম নিয়ে কথা হয়, তখন সেখানে কিন্তু আমাদের কাছে আমাদের ধর্মটাই তখন প্রায়োরিটি হয়ে যায়। মহাকুম্ভে টোটাল লোকের স্নানের সংখ্যা 66.1 crore। 66.1 crore লোককে সামলানো, প্রপার অবস্থায় রাখা, এক দুটো, একটা বোধহয় স্ট্যাম্পেড হয়েছে, এর মধ্যে 18 জন লোক বোধহয় মারা গেছে, ছাড়া আর কোনো সেরকম ঘটনা ঘটেনি। 66 করোড় লোক, লাস্ট শাহী স্নানে একদিনেই 1 করোড়, মানে 26শে ফেব্রুয়ারি 1 কোটি লোক স্নান করেছে। এবং যারা ওই পার্টিকুলার টাইমে আসতে পারেনি, কারণ ট্রেন, বাস, ফ্লাইট সব জায়গায় তো হুড়োহুড়ি ছিল, আবার অনেকের ভয়ও ছিল, তাই ওরা অনেকে কিন্তু 26শে ফেব্রুয়ারি রাত্রেও লোক গেছে। মোটামুটি 28শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু ওখানে স্নান হয়েছে। 27শে ফেব্রুয়ারিতে তো অনেকেই স্নান করেছে, আর কারণ কেউ ট্রাফিক জ্যামে ফেসেছিল, 26শে রাত্রে পৌঁছবে, রাত্রে পৌঁছে নেই, পৌঁছতে পৌঁছতে 27শে পৌঁছেছে, 27শে ছিল, 28শেও কেউ কেউ গিয়ে স্নান করেছে। কারণ অনেক এরকম ড্রাইভার যারা গাড়ি চালিয়েছে, এদের পরিবাররা, আমার যে নিয়ে গেছিল যে ড্রাইভার, উনিও বলেছে ওনার পরিবাররাও আসতে চাইছিল কুম্ভে স্নানে, কিন্তু এটা এখন ওদের হয়ে গেছে বিজনেস টাইম। হ্যাঁ, বাড়িতে যাবে, আবার ওদেরকে পিক আপ করবে, কারণ ওদের একদিনে, আমাকে আমাদের ড্রাইভারটা বললো যে দিদি, 13 জানুয়ারি থেকে আমি আর রাত্রে শোয়ার নেই, মানে কনস্ট্যান্ট ও জার্নি করেছে। ওই যেটুকুন সময় ওই ইসেরা পুণ্যার্থীরা স্নান করতে যায়, আমাদের স্নান করতে অনেকটা সময় লাগে তো, প্লাস আমরা ওখানকার সাধু সন্ন্যাসীদের প্রণাম করা, হ্যান করা, তো মোটামুটি ধরো 7টার সময় স্নানে গেছি, আস্তে আস্তে ফিরে আস্তে আস্তে কিন্তু মোটামুটি 2:30টার মতো হয়ে গেছে, 2:30 3টার মতো হয়ে গেছে। আর আমাদের আগে হয়তো আরও ভিড় ছিল, তো ওই সময়টুকুন ওরা ঘুমিয়েছে। আবার যে আমরা স্ট্যান্ড বাই গাড়ি রেখে দিয়েছিলাম, আমার যে গাড়িটাকে আমরা ছাড়িনি, কন্টিনিউয়াস আমার সাথে দু রাত্র ছিল, মানে আমরা দু রাত্রের জন্য ওকে ফুল পেমেন্ট করেছি। যে এইরকম আমাদের মতো যারা ক্যান্ডিডেটরা বা আমরা যেই গেস্ট হাউসে ছিলাম, যেখানে ছিলাম, আমি তোমাদেরকে দেখিয়েছি লাইভ করে, সেখানে কিন্তু আমার সাথে আমাদের, আমার সাথে বলা ভুল, আমাদের মানে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমরা চারজনই গেছিলাম। তো হচ্ছে আমাদের চারজনের সাথে কিন্তু আমাদের ড্রাইভারও কিন্তু ওই গেস্ট হাউসই ছিল, ওকে ছাড়িনি আমরা, তো ছাড়ার প্রশ্নই আসে না। তাই ওকে আর আমরা ওরকম করিনি তো তুমি যাও, তুমি অন্য কোনোখানে ঘুমাও, তা করিনি। রুম রেন্ট দেওয়ার কথাই তো, ওই রুম রেন্ট আমরা দিয়ে দিয়েছি, আমাদের সাথেই খেয়েছে, মানুষ তো মানুষই, তাই না? তাই সেখানে আমাদের সাথে শুধু খাওয়া না, একই রেন্ট ডাইনিং টেবিলে আমরা খেয়েছি, একসাথে ছিল, মানে আমরা কনস্ট্যান্ট আমরা পাঁচজন একসাথে ছিলাম। খালি স্নানের সময় ও গাড়িতে ছিল, ও যায় নাই, আমরা ওইটুকুন জায়গায় হেঁটে যেতে লেগেছে আমাদের এবং আসতে লেগেছে। তো ও যখন গাড়িতে আসলো, আবার ঘর থেকেও ফোন আসছিল, তো ও বলছিল যে আমার বাড়ির লোকরা চাইছে যে আমি যাই, মানে ওদেরকে নিয়ে আসি, কিন্তু দিদি আমার তো 26 তারিখ মতো মনে হয় না পারবো। ঠিক ঠিকই দেখলাম আমাদেরকে একটা পয়েন্টে এসে ছাড়ার সাথে সাথেই ওর আবার ট্রিপ চলে এসেছে, এবং আমাদেরকে যেই পয়েন্টে ড্রপ করেছে ঠিক তার থেকে 10 মিনিট পরে ও কিন্তু আবার আরেকটা গ্রুপ প্যাসেঞ্জারকে নিচ্ছে, কারণ ওরা আবার যাচ্ছে কুম্ভেতে। তো ও আমাকে ওটাই বললো, হয়তো 28 তারিখ থাকবে দিদি, 26 তারিখের পরে দেখি, 26 তারিখের পরে আমি আমার পরিবারের লোকদেরকে হয়তো নিয়ে আসবো স্নান করাতে। তো এরকমও কিন্তু কেস আছে যারা 28 তারিখ পর্যন্ত স্নান হয়েছে। সত্যি সেই জায়গাটা কালকে অনেকক্ষণ দেখছিলাম যে অনেকে আবার গেছে ভিডিও করতে, যে সেই কুম্ভের স্থানটা একদম স্থির হয়ে গেছে, এত লোক চল, মানতে লাগবে ভারত সরকারকে যে এত কোটি কোটি লোককে আনা নেওয়া, অ্যাম্বুলেন্স রেডি ছিল, পুলিশের লাইন, মানে আমরা রস্সি দিয়ে লাইন দেই দেখে দুর্গাপূজাতে, ঠিক সেভাবে পুলিশ দিয়ে লাইন দিয়েছে। তবে টাচউড আমি কোথাও আমাকে দাঁড়াতে হয়নি, কোথাও আমাকে ওয়েট করতে হয়নি, মনে হয়েছে আমি চলতে গেছি চলতে গেছি, যদিও আমি একদম হাঁটতে পারি না, আমার পরিবারের কারোর কিছুই হয়নি, কিন্তু আমি হাঁটতে পারি না। আমাদের স্নান করতে করতে তো বেশ আরামে স্নান করেছি, 10:30 11টার মধ্যে স্নান টান হয়ে গেছে, 11:30টার মধ্যে স্নান হয়ে গেছে, কিন্তু ফেরার পথে আমার ওই রোদ লেগেছে, আমি হাঁটতে পারি না, মানে এই আমার পার্সোনাল প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, আমি সারাক্ষণ তোমরা দেখো আমাকে অটোতে দেখবে, ওই উবের করি, অটোতে ভাগাভাগি করি, কারণ আমি একদমই হাঁটতে পারি না, একদমই হাঁটতে পারি না, এটা খুব খারাপ স্বভাব আমার। সেখানে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, এদের কোনো অসুবিধা ঠাকুর দিলে কিছুই হয়নি, আমার একটু প্রবলেম হয়েছে, আর রোদটাও ছিল, সেটার জন্য একটু প্রবলেম হয়েছে, কিন্তু যেই নাকি আমি গাড়িতে বসে গেছি আমি সুস্থ হয়ে গেছি ওইটুকুন সময়, মানে ফেরার পথে, যাওয়ার পথে কোনো কষ্টই আমার হয়নি। মনে হয়েছে কখন যাব, কখন যাব, কখন গিয়ে স্নান করব।
স্নান করে আসার পরও কিছুটা যাওয়ার পর আমার মনে হচ্ছিল যে বাবা আমি আর হাঁটতে পারবো কি না, মানে হাঁটতে তো পারবো, মানে খুব স্পিডে আমি হাঁটতে আমার কষ্ট হচ্ছিল, খুব স্পিডে, কারণ এটা কিছুটা রোদের জন্য হতে পারে। আর একটু আমার সত্যি যে কোনো জায়গাতেই হাঁটতে গেলে আমার একটু অসুবিধা, হাঁটাহাঁটি করতে পারি না, ওই অভ্যাস, মানুষের অভ্যাসের দাস। ওই গাড়ি থেকে নামলাম, গাড়িতে উঠলাম, এরকম অভ্যাস করা মোটেই উচিত না, হাঁটাটা থাকা খুব দরকার। কি সুন্দর আমার ছেলে মেয়ে হাজব্যান্ড, ওরা তো, ওদের আরও যদি 5 কিলোমিটার হাঁটতে বলা হতো ওদেরকে, ওদের কোনো অসুবিধা নেই, ওরা দিব্যি আরামসে হাঁটতে পারতো। যাওয়ার সময় আমারও এতটুকুন মনে হয়নি যে আমি হাঁটছি বা আমি যাচ্ছি, হয়তো তখন অন্যরকম ছিল। তবে আমার যেটা পার্সোনাল মনে হয়েছে, হয়তো রোদটার জন্য পারছিলাম না, এটা হতে পারে। আর মোটামুটি বলতে গেলে তো সারা রাত জায়গায় ছিলাম, কারণ ভোরে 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 স্নান করবো বলে, সেটাও একটা প্রবলেম হতে পারে। তো যাই হোক, সে স্নান তো হয়ে গেছে, সেটা তো একটা অভূতপূর্ব মানে অনুভূতি, সে অনুভূতি কাউকে বলা যাবে না। নেক্সট কুম্ভ আমাদের আবার 2027-এ Nasik এ আসছে। তবে মহাকুম্ভ তো আর আমরা পাবো না, এই জীবনে তো হবে না, নেক্সট জন্ম আমরা বেঁচে থাকলে 70 বছর 80 বছর হবে কিনা, কারণ 1881-এ আমাদের লাস্ট মহাকুম্ভ হয়েছিল, আর নেক্সট কুম্ভ হবে 2169। 2169-এ পাবো কি না পাবো কোনো আইডিয়া নেই, চান্স খুব কম আছে। মানুষ হয়ে জন্মাবো না কি হয়ে জন্মাবো, অনেক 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 বৃত্তান্ত। তো Nasik এ যে কুম্ভটা আছে সেটা হচ্ছে 2015-তে Nasik এ কুম্ভ হয়েছিল। চার জায়গায় কুম্ভ হয়, Nasik, UJJAIN, Haridwar আর ত্রিবেণী। তো Nasik এর আমরা জানি, Nasik এর যে নদীটা সে গোদাবরী, সে গোদাবরীর তটের কাছেই সেটা হয়, গোদাবরীর পাশেই হয় যে কুম্ভ। তো 2015 হয়েছিল, সেই হিসাবে ওদের হচ্ছে 12 বছর পর 2027-এ কুম্ভ হবে। আবার UJJAIN-এ 2028-এ কুম্ভ মেলা হবে। UJJAIN-এ আছে শিপ্রা নদী, শিপ্রা নদীর তটে হচ্ছে 2000, কারণ UJJAIN-এ 2016-তে কুম্ভ, কারণ এভরি 4 ইয়ার্স পর পর কুম্ভ হয়, তাহলে সেই 4 ইয়ার্সের হিসাবে গিয়ে 12 বছর পূর্ণ, এটাকে বলা হয় পূর্ণ কুম্ভ। আবার অর্ধ কুম্ভ হয় 6 বছর পরে, মানে 12-র অর্ধেক 6 বছর। আর 2028-এ আছে আবার UJJAIN-এ কুম্ভ, সেটাও আবার 12 বছর পরের কুম্ভ, সেটা হচ্ছে শিপ্রা নদীর পার। আর এদিকে আবার Haridwar-এও আছে 2027-এ কুম্ভ মেলা, সেটা নাকি অর্ধ কুম্ভ, মানে 6 বছর পরে 2021-এ কুম্ভ হয়েছিল Haridwar-এ। তো Haridwar-এ আমরা পাচ্ছি গঙ্গা নদী, যেটা আমি কিছুদিন আগে স্নান করে এসেছি। আমি UJJAIN-এ এবার ডিসেম্বরে গেছিলাম, তোমরা দেখেছো, আমি আমার ভিডিও ছেড়েছি, আমি বেশি ভিডিও করিনি, উপরে একটু মহাকালের মন্দির দেখিয়েছি। আমি UJJAIN-এ মহাকালের মন্দিরে গেছি, UJJAIN-এর আরও মন্দিরে গেছিলাম আমি। তো UJJAIN-এ চারিদিকেই শুধু মন্দির আর মন্দির। তো আমার ঈশ্বরের কৃপায় আমার চারো জায়গাতেই যাওয়া হয়েছে, না কুম্ভ না, আমি Nasik এর তো গেছি, UJJAIN-এ তো আমি তোমাদের ভিডিওতে দেখেছি, Nasik এ আমার ভিডিও নেই, তখন আমি ইউটিউবার ছিলাম না। আর তোমরা জানো আমি পুনেতে মোটামুটি যাই, তো সেখানে Nasik ও আমার যাওয়া হয়ে গেছে, UJJAIN-ও আমার যাওয়া হয়ে গেছে, Haridwar তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, রামঝুলা, লক্ষ্মণ ঝুলা, Haridwar-এ গঙ্গার পাড়ে আরতি, আর ত্রিবেণীতে তো গিয়ে আসলাম, এলাহাবাদে তো মানে প্রয়াগরাজে তো গিয়ে আসলাম।
তো সেখানে দাঁড়িয়ে আমার চারও জায়গায়, চার তটেই আমার যাওয়া হয়েছে। তবে হ্যাঁ, গঙ্গার তটের কুম্ভ মেলাকে অনেকে প্রাধান্য বেশি, যেরকম ত্রিবেণী সঙ্গমে কেন তিনটে নদীর ওখানে মিলন হচ্ছে, গঙ্গা, যমুনা, সরস্বতী, তাই ত্রিবেণী সঙ্গম। তারপরে আমরা Ganga, mother of all river, যে গঙ্গাকে আমরা বলি, সেখানে গঙ্গার তট হচ্ছে হরিদ্বারে। তবে 2027-এ যদি দু জায়গাতেই কুম্ভ হয়, টাইমটা আলাদা। হ্যাঁ, এপ্রিল মাসে বোধহয় হরিদ্বারের কুম্ভটা হবে, আর জুলাই আগস্ট মাসে হচ্ছে Nasik এর কুম্ভটা। আবার দিকে উজ্জয়িনীর কুম্ভটাও জুন মাসে হবে, 2028-এর জুনে। এখন থেকেই Nasik এর কুম্ভ নিয়ে, কারণ এই সাকসেসফুল দেখে আর এত লোকের সমাগম দেখে অলরেডি মহারাষ্ট্র সরকার Nasik এর কুম্ভ এবং কি পোর্টফোলিও বা কি যে লাইটিং ব্যানারগুলি যেগুলি করেছিল, যে নিয়মগুলি রেখেছিল পাবলিকের জন্য, কোথায় গাড়ি থামানো, কোথায় গাড়ি আগে নিয়ে যাওয়া, ভিআইপিদের জন্য একটা কোটা ছিল, বা বাস একটু দেখুন, খুব বেশি বড় শহর কিন্তু প্রয়াগরাজ না, খুব বড় বড় রাস্তাঘাট কিন্তু না, তারপরও যে এত হাজারে হাজারে গাড়িকে মেনটেন করা, ট্রেন লাইনে মেনটেন করা, এলাহাবাদে প্রচুর স্টেশন আছে, মানে প্রচুর রেল থামে, হ্যাঁ, এই মেনটেন করা, সেটাও কিন্তু অনেক বড় ব্যাপার। যে এতগুলি পার্কিং লট, আমি তো দেখলাম চারটা না পাঁচটা পার্কিং লট পর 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 করা, এই পার্কিং লটগুলিও তো ম্যানেজমেন্টের আন্ডারে রাখা চারটিখানি কথাবার্তা না। তো সেখানে দাঁড়িয়ে একটা বিশাল বড় একটা কাজ করে দেখিয়েছে অবশ্যই ইউপি সরকার, যে এত এত কোটি লোক, এবং এত কোটি লোক আসা মানে কি, জল খেয়েছে, খাবার খেয়েছে, খাওয়াকে দেখুন কেউ তো না খেয়ে থাকে না। আর আমাদের আম্বানি, এই রিলায়েন্স কেয়ার থেকে অনন্ত আম্বানি কনস্ট্যান্ট ফুড দিয়ে গেছে। স্নান করে আসার পরে একটা পয়েন্টে আসার পর ওখানে বোধহয় সারাদিন ধরে খাবার দেওয়া হচ্ছিল, মানে ভান্ডারার যাকে বলা হয়, ওই রিলায়েন্স থেকে আম্বানি। তো এত কোটি লোক, হ্যাঁ, যারা খাবার খেয়েছে, না আমি খাইনি, আমি দেখেছি ওখানে একটুখানি বসেছিলাম, কিন্তু আমি খাইনি, কারণ খাওয়ার ইচ্ছা করছিল না। হ্যাঁ, খালি মনে হচ্ছিল কখন গাড়িতে যাব। এখান থেকে আরেকটু যাওয়ার পরই আমি পেয়ে গেছিলাম ওই যেটা টোটো বলে, তো সেটা ছিল মূল। তো সেখানে আর প্রয়াগরাজে খুব বেশি মাত্রায় টোটো বা এসে নিচ্ছে, তবে বাইক ছিল, হ্যাঁ, জোম্যাটো বাইকের মতো এরকম বাইক ছিল, যারা কিনা বাইক চড়ে তোমাকে একটা নির্দিষ্ট তোমার গন্তব্যস্থলে ওরা নিয়ে গেছে। তো এই জিনিসগুলি নেওয়ার জন্য, শেখার জন্য অলরেডি কিন্তু কি বলে মহারাষ্ট্র সরকার শুরু করে দিয়েছে তার তৎপরতা। কারণ যেহেতু এইবার মহাকুম্ভে এত লোক এসেছে, সেখানে হতে পারে এই মহাকুম্ভে স্নান করার পর অনেকের মাঝে একটা আলাদা স্পিরিচুয়ালিটি বলুক, মেন্টালিটি বলুক বা ইমোশনালটা বেড়ে যাবে। সেখানে অবশ্যই 2000, যেহেতু হরিদ্বারে অর্ধকুম্ভ, কিন্তু Nasik এরটা হচ্ছে পূর্ণ কুম্ভ, তো সেখানে যেতে পারে লোক। আবার Haridwar যেহেতু কাছে এদিক থেকে, ইউপি, বিহার বা এই সাইড থেকে, দিল্লি বেল্ট থেকে কাছাকাছি। Haridwar এ আবার যারা গঙ্গা তটের কুম্ভকে বা গঙ্গার স্নানটাকে, এমনিতেই গঙ্গা স্নানকে আমরা পুণ্য বলে মানি, তাই না? গঙ্গার স্নান, তো সেখানে Haridwar এর কুম্ভ তো ভিড় হবে, কিন্তু Haridwar এর কুম্ভটা হচ্ছে অর্ধকুম্ভ। আর 2028-এও আবার যারা মনে করে না 27-এ যাচ্ছি না, 28-এ যাব, এটাও হবে, কারণ এমপি Ujjain তো খুব দূর না, এমপি Nasik যেতে গেলে Ujjain ও যাওয়া যায়, সেখানেও পূর্ণ কুম্ভই হচ্ছে। তবে Ujjain ও কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই জায়গাগুলি খুব বড় বড় জায়গা না, খুব বড় বড় Ujjain এ কিন্তু রাস্তাঘাট খুব বড় বড় না। এই লাখ লাখ কোটি কোটি লোক, অ্যাটলিস্ট কিছু কোটি লোক তো আসবে, 66 crore লোক না হলেও কিছু কোটি তো আসবে। কিছু মানে কি, ধরো 30 কোটি লোকই আসলো বা 40 কোটি লোকই আসলো Ujjain এ, তো সেই কোটি লোকগুলোকেও তো সামলাতে হবে, তাই না? তো এই জিনিসটা সত্যি একটা অনেক বড় ব্যাপার। আমি বলছি না যাওয়া মানেই সব পাপ ধুয়ে যাওয়া, সব কিছু, সবটা মনের কাছে। ওই স্নান, ওই জল, এখনও আমার কাছে কালকেও ফোন এসেছে, একটু কুম্ভের জল দাও না, তুমি তো কুম্ভে গিয়ে এসেছিলে। তো আমি আজকেও মেয়েকে দিয়ে পাঠিয়েছি দুই বাড়িতে জল, কুম্ভের জল। তো এই যে বিশ্বাস, এই আস্থা, এটা অনেক বড়, অনেক বড় ব্যাপার। এবার আসছি আইআইটি বাবা অভয় সিংহ। অভয় সিং আইআইটিয়ান, বিশাল ব্রিলিয়ান্ট, সে হরিয়ানার ছেলে। হ্যাঁ, সে কানাডা পর্যন্ত জব পেয়ে গেছিলো। এত বড় একজন আইআইটি মুম্বাই স্টুডেন্ট হওয়া সত্ত্বেও এবং যেখানে অ্যাস্ট্রো স্পেস নিয়ে পড়াশোনা করেছে, সে কানাডা ঘোরার পর তার মনে হলো যে তার জীবনযাত্রাটা, তার কিন্তু গার্লফ্রেন্ডও ছিল, বাট 4 বছর প্রেম করার পরও তার মনে হলো সে এখন বিবাহ নামক জীবনে আবদ্ধ হতে রাজি না, তার থেকে সে deeper meaning of this life ও খুঁজবে। তাই সে বেনারসে, বৃন্দাবনে, এইসব জায়গাতে, বিভিন্ন জায়গাতে লাগলো। এইখান থেকে ত্রিবেণী থেকে চলে গেল রাজস্থানে। সেখানে গিয়ে সেখানে এক হোটেলে ছিল। সেই হোটেলে থাকার পর তার কাছে কিছু যে কি বলে এটাকে, আমরা যেরকম পাইপের মতো থাকে, ওটাতে, ওটার সাথে নিয়ে কিছু নেশাজাত দ্রব্য আছে। তবে একটা কথা কি, যারা শিব ভক্ত হয় এরা একটু তো আছে, দেখবে নাগা সন্ন্যাসীদের হাতেও থাকে, হ্যাঁ, তো ওই জিনিসটা আমাদের ধর্মেতেই আছে। তো সেখানে দাঁড়িয়ে ও যদি সেরকম কিছু করে থাকে, সেটা আমি জানি না, কারণ পুলিশ মুখে কিছু বলেনি, খালি এইটুকু জানা হয়েছে যে ওনাকে হোটেল থেকে গ্রেফতার করা হয়েছে এবং তার কাছে কিছু জিনিস পাওয়া গেছে। সবাই জিজ্ঞেস করে তো জিনিসগুলো কি, তো কারণ বেশি কিছু বলা ভালো না বলে পুলিশ অফিসার বলছে আমি এনকোয়ারি করছি, সব কিছু রিপোর্ট হাতে আসলে পরে উত্তর দেব। তো এই মানুষ ভীষণ বিখ্যাত হয়ে গেছিলো। ওনার মা এসেছিল দেখা করতে, সে বলেছিল তার পারিবারিক জীবনে তার বাবা মার মধ্যে কখনোই কোনো মিল ছিল না। সে মিল মানে দেখার পর, না দেখার পর সে ভেবেছে যে তার বিয়ের পর তার লাইফটাও যদি মা বাবার মতো হয়, কারণ বাবা ভীষণ নাকি ডমিনেটিং ছিল ওর ভাষাতে, আমার ভাষাতে না। আর মা সবসময় বাবাকে ভয় ভয় থাকতো, এমনকি ওর প্রতিও ওর বাবা মার সেরকম একটা কোনো দায়িত্ব দেখায়নি, কারণ সবসময় ওরা বলেছে হ্যাঁ রোজ মানে খরচ করা মানে কি, ওর এত বেশি ব্রিলিয়ান্ট ছিল, উইদাউট এনি কোচিংই নাকি চান্স পেয়ে গেছে আইআইটিতে। তাই ও বলেছে। এবং বাবা নাকি সবসময় বলতো তুমি এই চাকরি করো সেই চাকরি করো। দেখো বাবা মা তো ছেলে মেয়েকে বলবেই এটা পড় ওইটা পড়, তাই সেটাকে এখন তুমি কিভাবে নেবে? তো ওর মনে হচ্ছে মা বাবা ওকে স্বার্থের জন্য মানে লালন পালন করে, যেটা কিন্তু সম্পূর্ণ ভুল। কোনো মা বাবাই তার সন্তানকে স্বার্থের জন্য লালন পালন করে না। অবশ্যই সন্তান যেন ভবিষ্যতে ভালো থাকে, এটা পড় ওটা পড়, এটা করবি না, এটাকেই তো বলে যে রাস্তাতে তুমি চলছো, রাস্তাটা সহি না গালাত, সেটাই তো হাত ধরে ছোটবেলায় যে মা বাবা হাঁটি হাঁটি পা পা শিখায়, ঠিক তেমনি জীবনের রাস্তায় চলতে গেল কোনটা গালাত কোনটা ঠিক সেটা রাস্তাটা তো মা বাবাই দেখায়। সেটাকে তার বাচ্চা কিভাবে ইন্টারপ্রেট করবে, সেটাই বাচ্চা কিভাবে সেটা সম্পূর্ণভাবে বাচ্চাদের ওপর, তাই না? একটা কানাডা ফেরত ছেলে, সে চাকরি টাকরি ছেড়ে দিয়ে তার মনে হচ্ছে বৃহত্তর পৃথিবীর খোঁজ যাবে। সে ভেবেছে ভোলে বাবাকে জানবে, সৃষ্টির সে কি সেটা জানবে, তো সেটা তার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। এবং যেহেতু সে স্পেস নিয়ে, অ্যারোস্পেস নিয়ে রিসার্চ করেছে, তার কাছে পৃথিবীর আবিষ্কর্তা ভোলে বাবার চিন্তাধারার সাথে মিল সব নিজস্ব ব্যাপার। আর একজন হয়েছে মোনালিসা, যার চোখগুলি খুবই সুন্দর, সেই চোখ দেখে অনেক লোক তাকে অ্যাপ্রোচ করেছে, সে ভাইরাল হয়ে গেছে। সে গেছিলো ওখানে ফুল বিক্রি করতে, মানে বিভিন্ন মালা, রুদ্রাক্ষের মালা, ফুলের মালা, সেগুলি সেরকম বিক্রি হয় নাই। সে বিখ্যাত হয়ে এখন সে অনেক, দেখলাম দুটো না তিনটে অ্যালবামও করে ফেলেছে এবং কিছু মুভিতেও সে সাইন করে ফেলেছে। তাহলে ঈশ্বর কখন কাকে কিভাবে দেখা দেবে, কিভাবে কার জীবনটা কিভাবে পাল্টে যাবে, সেটা হয়তো আমরা বলতে পারি না। যেভাবে মোনালিসার জীবনটা পাল্টে গেছে, কোথায় এসেছিল, সেই এমপির থেকে এসেছিল এখানে কিছু উপার্জন করার জন্য, কিছু রোজগার করার জন্য, সেখানে এসে তার গ্ল্যামারের জন্য মানুষ এত ফিদা হয়ে যাবে সেটাও সে ভাবতেও পারেনি। আজকে সে ভাইরাল মোনালিসা, তার ফটো, তার ভিডিও সবাই এক ডাকে দেখে এবং এক ডাকে চেনে। তার মানে নসিবে বোধহয় ছিল যে এরকম একটা কুম্ভেতে যাবে। কুম্ভেতে এরকম অনেক মানুষই গেছে, অনেক সুন্দর মেয়েরাই গেছে, যারা এখানে অনেকে অনেক কিছু বিক্রি করছে, কিন্তু ওরই কপাল ছিল ভাইরাল হওয়ার, ওরই কপাল ছিল একটা নাম হওয়ার। এটাই তো বলে কিসমত, কার কখন ভাগ্য কিভাবে পাল্টাবে, কার কখন ভাগ্যে কিভাবে আলো জ্বলে উঠবে আর কিভাবে অন্ধকার হয়ে যাবে, আমরা কেউই কিন্তু প্রেডিক্ট করতে পারি না। মোনালিসা বোধহয় জীবনে ভাবতেও পারিনি ও যেইখানটার মেয়ে, যেই জায়গার মেয়ে বা যেই পরিবেশে থাকে, তার থেকে আজকে তার এত এত উন্নতি। কারণ হ্যাঁ, বিভিন্ন জায়গায় স্টেজ প্রোগ্রাম করছে দেখলাম, বিভিন্ন জায়গায় কনসার্ট করছে, শো করছে, অ্যালবাম করেছে, মুভি করবে, ভাবা যায়? হ্যাঁ, তাকে গ্রুম করা, তাকে ট্রেন করার জন্য কিছু লোক নিয়োজিত হয়েছে। তো একটা বছর দুটো বছর যদি মোটামুটি এই শো ফিল্ডে থাকতে পারে, তার আর্থিক উন্নতি তো হবেই, অ্যাটলিস্ট এরকম মেলায় মেলায় গিয়ে হয়তো বা মালা বেচতে হবে না, এটাই অনেক বড় কথা। আরেকজন যে ফেমাস হচ্ছে তার নাম হচ্ছে মমতা কুলকার্নি। আমরা সবাই জানি উনি নানা রকম কার্যকর্মে লিপ্ত ছিল এবং একসময় নাম করা হিরোইন, অন্য খাতে তার জীবনটাকে বইয়ে দিয়েছিল। সেই মমতা কুলকার্নি এই কুম্ভ মেলায় হঠাৎ করে কথা নাই বার্তা নাই উনি হয়ে গেলেন সন্ন্যাসিনী। উনি, এবং সেটা নিয়েও কথা উঠলো, উনি কত লাখ টাকা দিয়েছে, কেউ বলছে 20 লাখ টাকা, উনি নিজে বলছেন 2 লাখ টাকা, 3 লাখ টাকা, ওনার কাছে 20 লাখ টাকা নেই, হ্যান না ত্যান না অনেক কিছু কথা। কিন্তু যার জীবনে এত ঘটনা বহুল জীবন, হঠাৎ করে কথা নেই বার্তা নাই, সে সন্ন্যাসী নামক জিনিসটা আপনার না, গেরুয়া পড়লেই কি সন্ন্যাসী হয়? যদি মনের থেকে আমাদের মনটাকে পরিষ্কার না করতে পারি, আসল তো মন। সে উনি ওইখানে স্নান করতে গিয়ে এবং স্নান করে ওঠার পরেও কিন্তু নিজের মেকআপ সম্বন্ধে কনসাস ছিলেন, অবশ্যই উনি সুন্দরী, তাই হিরোইন এক সময় তো সব জায়গায় উনি আর্টিস্টিক ওয়ে থাকাটা ভালো করে জানেন এবং ভালো করে উনি বোঝেন। এবং উনি বলেছেন উনি আর কখনোই সেই এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডে ফিরে যাবেন না, কারণ দুধ থেকে উনি ঘি হয়েছেন, কিন্তু ঘিটাকে কিন্তু কখনোই আমরা চাইলে আর দুধ করতে পারি না। তাই মমতা কুলকার্নি এই জানি না, সন্ন্যাসী কথাটা অনেক বড়, সন্ন্যাসী হতে গেলে সবার আগে যে প্রায়োরিটি, নিজেকে সব জায়গা থেকে দূর করতে লাগবে। এই ট্রান্সফরমেশন সবচেয়ে বড় হচ্ছে সন্ন্যাসী হলে এই যে ক্যামেরা লাইট অ্যাকশন থেকে দূর করতে লাগবে। যে কোনো লালসা, নেম, ফেম, মানি সব যুগের থেকে দূর করতে লাগবে। ঈশ্বরের ভক্ত হওয়া আর ঈশ্বরকে ভক্ত ভরে ভক্তি করে ডাকার মধ্যে অনেক পার্থক্য আছে, তাই না? ডাকতে সবাই পারে, কিন্তু অরিজিনাল ভক্ত হতে কজন পারে? হঠাৎ করে এসেই আমি একদম ভক্তিমতী হয়ে গেলাম, নিজেকে একদম ওই তার চরণে আমি নিজেকে বিলীন করলাম, সমস্ত মায়া মোহ ত্যাগ ইনস্ট্যান্ট করা যায় না। ড্রেসের মোহ, সাজগুজের মোহ, শাড়ি কাপড়ের মোহ, গয়নাগাটির মোহ, ভালো লাইফস্টাইলের মোহ। সন্ন্যাসীরা যখন তখন যেখানে সেখানে ঘুমোতে পারে, যেখানে সেখানে যা পায় খেতে পারে, সমস্ত রকম বৃষ্টি, তুফান, ঝড়, কোনো রকম ওয়েদারকে নিজের সাথে না রেখে চলতে পারে, চলার মতো ক্ষমতা রাখে। ওইটা কি মমতা কুলকার্নি পারবে? নিজেকে না ভেবে অন্যের কথা ভাবা, সেটা কি পারবে? আমি কিছু খেলাম না, সারাদিন উপোস থাকলাম, কাউকে ভালো খাবার দিলাম, সেটা কি পারবে? আমরা এখনও অনেক বেশি মাত্রায় ভোগী এবং লালসায় এখনও পড়ে আছি। ওই ভোগকে ত্যাগ করে যোগী হওয়াটা অনেক বড় ব্যাপার, ভাবনা চিন্তাটা আসাটা অনেক বড় ব্যাপার, হওয়া তো বলে লাভ নেই। তাই ওই নাম কেনার জন্য বা গ্ল্যামার, এটাও একটা গ্ল্যামার ওয়ার্ল্ড হয়ে গেল, আইআইটিতে অমুক ভাইরাল, আইআইটিতে তমুক ভাইরাল, চলো এবার আমি গিয়েও ভাইরাল হয়ে যাই, সেটাই কিন্তু অনেকটা মমতা কুলকার্নিকে হয়েছে। হঠাৎ করে উনি একদম অন ক্যামেরা লাইট, উনি যে সন্ন্যাসী হচ্ছেন, উনি যে গেরুয়া পরছেন, এটা কি করে মিডিয়া জানতে পারলো? উনি চাইতেন মিডিয়ার থেকে দূর, এই আলোর থেকে দূর, তাহলে উনি চুপচাপ রাতের অন্ধকারে যে কোনো ড্রেস পরে অন্য জায়গাতে মুখ বেঁধে স্নান করলেও কিন্তু জানতে পারতো না। কিন্তু উনি প্রপার ওয়েতে একদম ক্লিক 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 ক্লিকের মাঝে বসেই কিন্তু গেরুয়া বসন পরেছে। গেরুয়া মানে কিন্তু ত্যাগের প্রতীক। সেই ত্যাগ আমরা কতটুকুন করতে পারি, পারি কি? ভালো কথা, যদি উনি পেরে থাকেন। যাই হোক, 2025-এর এই তিনজনকে নিয়ে না বললেই মনে হচ্ছিল আমার কোথায় যেন একটা অসমাপ্ত রয়ে গেছে আমার মহাকুম্ভের যাত্রা। প্রতিদিন প্রতি মুহূর্ত কুম্ভের বিভিন্ন জায়গাগুলো দেখতাম আমি বসে বসে, এমনকি এখনও দেখি যে এই জায়গাগুলি থেমে গেছে, যে জায়গাগুলি ইসে হয়ে গেছে, তখন ভাবি সত্যি কি। আমাকে আমাদের ড্রাইভারটা জিজ্ঞেস করছিল, "सर जी, मैडम जी, आप लोग अगले कुंभ में आएंगे क्या?" ভেবেছিলাম না আগলে কুম্ভ, তখন আমি বললাম আগলে কুম্ভ তো 12 সাল বাদ, মানে এখন ত্রিবেণীতে এবার হয়েছে, এই বছরের পরের যে কুম্ভটা ধরা হবে এটা 12 বছর পরে হবে পূর্ণ কুম্ভ যদি হয়, এটা যদি এটাকে শুধু কুম্ভ ধরা হয়, আর না হলে 6 বছর পরে হবে যদি ধরা হয় 2025, তাহলে 6 বছর পরে হবে আমাদের অর্ধকুম্ভ, মানে 2031-এ। আমি বলেছি দেখতে হ্যাঁ, अगर जिंदा रहते तो आऊंगी। সত্যি এইসব জায়গায় যাওয়া, আমি বলি শুধু এইসব মানে ত্রিবেণী সঙ্গম বলতে না, যে কোনো জায়গাতে যাওয়াটাই হচ্ছে মাটি, মাটি না টানলে, ঈশ্বর না টানলে। এমনকি এই ত্রিবেণী সঙ্গমে গিয়েও এমন লোক দেখলাম যারা স্নান করতে যেতে পারেনি। আমারই এক হাজব্যান্ডের কলিগের স্ত্রী ওখানে গেছে, এত দূর গেছে, কিন্তু মেলা মানে কুম্ভের স্নান পর্যন্ত, নদী পর্যন্ত যেতে পারেনি, কারণ ওখান থেকে এসে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তাই ওনার পরিবার পুরোটাই স্নান করতে গেছে, উনি কিন্তু সেই গেস্ট হাউসেই বা হোটেলেই থেকে গেছিলেন। ওনার পক্ষে স্নান করতে যাওয়ানি। পরে উনি খুব দুঃখ করেছেন। আমি বললাম না, এটা কপালে লেখা ছিল, উনি এতটাই অসুস্থ হয়ে পড়েছেন উনি যান নাই। ওরা শুধুমাত্র ওনার জন্য নেক্সট দিনও থেকে গেছিল যে দেখে যেতে পারে কিনা সুস্থ হয়ে গেলে, কিন্তু না, উনি পারেননি। তারপর আবার সেখান থেকে সে কুম্ভে স্নান না করেই চলে এসেছে, মানে গাড়িতে করে চলে এসেছে। আবার আমি এমনও বয়স্ক মহিলা দেখেছি একদম দুই হাতে ওই যে এরকম লাঠির মতো থাকে না, এইভাবে যে ওয়াকার টাইপের থাকে, এইরকমভাবে হেঁটে হেঁটে কুম্ভেতে গেছে। এমনও মহিলাকে দেখেছি একটা পাট টেনে টেনে যাচ্ছে, একদম কুজো হয়ে গেছে, এমন মানুষও গেছে। আবার বাচ্চাও গেছে, 5 বছর 6 বছরের বাচ্চারা ত্রিবেণীতে নেমে স্নান করতে পেরে কত খুশি হয়েছে। তো সবটাই বোধহয় এই চার আঙ্গুলের কপালে লেখা, যা আছে নসিবে আপনা আপনা আসিবে, সেটাই হতো বড় কথা। যাই হোক, কালকে এই অভয় সিংয়ের গ্রেফতারি দেখার পর একটু মনটা কেমন হয়ে গেল, যেই অভয় সিংকে নিয়ে এত কথা হলো, এত কিছু হলো, যে ভোলে বাবার এমন ভক্ত হয়ে গেল, আজকে দিন দাঁড়িয়ে সেই গ্রেফতার হয়ে গেল। কুম্ভে যেতে যেতেই কুম্ভ মেলার সেন্সেশনরা এইভাবে অন্য জায়গায় ডুবে যাচ্ছে। আমরা গেছিলাম সঙ্গমে ডুবকি লাগাতে, এরা তো এখন দেখছি অন্য জায়গাতে ডুবকি লাগাচ্ছে। সত্যি খারাপ লেগেছে, তাই ভিডিওটা না করলে পারলাম না। হর হর মহাদেব।